বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ আবার একটা মিনি ভ্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমরা যাচ্ছি কুন্নুর টু উটি ভ্রমণের উদ্দেশ্যে। তোমরা আমার আগের মিনি ভ্লগে দেখেছো আমরা স্লিপার বাসের মাধ্যমে যাচ্ছি কুন্নুর, সেখান থেকে উটি টয় ট্রেনে। তো সেই পুরো রাতটা আমি স্লিপার বাসের জানলা দিয়ে পুরো বাইরের প্রাকৃতিক পরিবেশও দেখছিলাম, তার পাশাপাশি বাসের ভেতরটাও একটু তোমাদের সামনে দেখিয়ে দিলাম। আগের মিনি ভ্লগে পুরোটাই দেখানো আছে, চাইলে গিয়ে দেখে নিতে পারো আমার চ্যানেলে। তো আমরা পৌঁছে গেছি প্রায় কুন্নুর। এবার কুন্নুরে এসে এখানে সানরাইজটাও দেখে নিলাম, আর এখানে বাস স্টপে নেমে সেখান থেকে অটো নিয়ে চলে আসলাম নিজেদের রিসর্টে। এটা হলো আমাদের পুরো রিসর্টের প্রাকৃতিক পরিবেশ, যেটা চায়ের বাগানের মধ্যে অবস্থিত আর চারপাশে জঙ্গল। অপূর্ব সুন্দর এইটা দেখতে। এখানে আসলে কার না মন ভালো হয়, এত প্রাকৃতিক পরিবেশ, শান্ত পরিবেশে বেশ ভালোই লাগছে। তো সেই অটো করে আবার বেরিয়ে পড়লাম আমরা কুন্নুরের আশেপাশে নানান রকম জায়গাগুলো ভিজিট করার জন্য, যেখানে ডলফিন নোজ, টি গার্ডেন অনেক কিছুই আছে। তো সেগুলো সমস্ত কিছু মিনি ব্লগগুলো তোমাদের সামনে একের পর এক আমি নিয়ে আসতে চলবো। তো
Tata, good night.